আপনার মনের কণ্ঠস্বর। স্বাগতম ভয়েস অফ ব্রাদার্স চ্যানেলে। এখানে আমরা কথা বলি জীবনের বাস্তবতা, কষ্ট, অপমান আর আশার গল্প নিয়ে। ডিভোর্সি মেয়েদের কষ্ট। একজন মেয়ে যখন বিয়ে করে, সে স্বপ্ন দেখে নিজের একটা ঘর হবে, নিজের মানুষ থাকবে, ভালোবাসা থাকবে, যত্ন থাকবে, একসাথে হাসবে, কাঁদবে, স্বপ্ন দেখবে। কিন্তু অনেক সময় সেই স্বপ্ন ভেঙে যায়। কারো বিয়েতে ভালোবাসা মরে যায়, কারো জীবনে নির্যাতন এসে ঢোকে, আবার কারো জীবনে আসে এমন অবহেলা যা সহ্য করা যায় না। আর এক সময় সে সিদ্ধান্ত নেয়, এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে, নিজেকে বাঁচাতে হবে। কিন্তু সমাজ কি করে? সমাজ তখন তাকে দোষী বানায়। একজন ডিভোর্সি মেয়েকে মানুষ নয়, যেন অন্য কোনো জাতির মানুষ মনে করে। চোখে করুণা, কথায় বিষ। ও নিশ্চয়ই কোনো দোষ ছিল, স্বামীকে ধরে রাখতে পারেনি, বিয়ের পরও নিজের মতো চলে, বেশি স্বাধীন হয়ে গেছিল। এই কথাগুলো যেন প্রতিদিন নতুন করে ছুরি হয়ে বিঁধে যায় তার মনে। একজন ডিভোর্সি মেয়ের কষ্ট শুধু সম্পর্ক ভাঙার কষ্ট না, তার কষ্ট হলো নিজেকে প্রমাণ করার কষ্ট। প্রমাণ করতে হয় সে দোষী না, সে খারাপ না, সে কেবল মানুষটাকে হারিয়েছে, নিজের সম্মান নয়। কিন্তু কে শোনে তার কথা? এই সমাজ কাঁদে বিধবার জন্য, সহানুভূতি দেখায় পরিত্যক্ত সন্তানের জন্য, কিন্তু এক ডিভোর্সি মেয়ের কান্না শব্দ কেউ শুনতে যায় না। রাতে একা ঘুমাতে যাওয়ার সময় তার মনে পড়ে যায় কখনো কেউ তাকে ভালোবাসি বলতো। আজ সেই কথাটাও যেন অভিশাপ মনে হয়। বালিশ ভিজে যায়, চোখ শুকায় না, তার বুকের ভেতর একটা চিৎকার জমে থাকে, কেন আমি, কেন আমার জীবনটা এমন হলো? কিন্তু বাইরে কেউ দেখে না তার কষ্ট। সবাই শুধু দেখে ও এখন একা, ও ডিভোর্সি, ওর জীবন শেষ। না বন্ধু, তার জীবন শেষ নয়, তার জীবন এখনই শুরু হয়েছে। তার জীবন এখন নতুন করে বাঁচার নাম। ডিভোর্সি মেয়ে মানে দুর্বল না, বরং সে সেই মানুষ যে জীবনে সবথেকে বড় ঝড় থেকে বেঁচে এসেছে, যে নিজের সম্মান, নিজের আত্মসম্মান রক্ষা করেছে, যে ভয় পেয়েও ভাঙেনি, যে ভালোবাসা হারিয়ে শক্ত হতে শিখেছে। একটা মেয়ে যখন বলে আমি আর সহ্য করতে পারবো না, তখন যে দুর্বল না, সে সাহসী।
কারণ সে নিজের যন্ত্রণা চুপ করে না রেখে নিজের মুক্তি বেছে নিয়েছে। সমাজ ভুলে যায়, বিয়ে ভাঙা মানে জীবন ভাঙা নয়, বরং কখনো কখনো বিয়ে ভাঙা মানে নিজেকে বাঁচানো। কেউ জানে না সে কতবার কান্না চেপে রেখেছে, কতবার আত্মহত্যার চিন্তা মাথায় এসছে, কতবার ভেবেছে হয়তো আমার দোষ, কিন্তু শেষে বুঝেছে দোষ তার না, দোষ সেই সম্পর্কের, যেখানে ভালোবাসা ছিল না, মানবতা ছিল না। প্রতিটি ডিভোর্সি মেয়ের উদ্দেশ্যে বলতে চাই, তুমি দুর্বল না, তুমি অনুপ্রেরণা। তুমি সমাজের বাধা ভেঙে বেঁচে আছো। তুমি এখন অন্য মেয়েদের শেখাতে পারো নিজেকে ভালোবাসা মানে কি, নিজের সম্মান রক্ষা মানে কি। তুমি যদি আজ একা থেকেও হাসতে পারো, তাহলে বিশ্বাস করো তোমার ভেতরে এমন শক্তি আছে যেটা হাজারো মানুষ চাইলেও পায় না। একদিন তুমি দেখবে এই কষ্ট তোমাকে গলে তুলেছে, এই অপমান তোমাকে দৃঢ় করেছে, আর এই বিচ্ছেদ তোমাকে শিখিয়েছে কাউকে হারিয়ে নিজেকে হারাতে নেই। তুমি আবার হাসবে, আবার ভালোবাসবে, আবার নতুন করে বাঁচবে, কারণ তোমার ভেতরে এখন যে নারী আছে সে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী।
একজন নারী যখন ডিভোর্সি হয়ে যায়, তার জীবনটা কেবল একটা সম্পর্কের সমাপ্তি নয়, এটা যেন সমাজের চোখে এক অদৃশ্য দাগ। বিয়ের সময় সবাই হাসে, গান গায়, ছবি তোলে, কিন্তু যখন বিয়ে ভেঙে যায় তখন কেউ পাশে থাকে না। থাকে শুধু সমাজের দৃষ্টি, যা একসময় ভালোবাসা ছিল, এখন করুণা আর অভিযোগে ভরা। একজন ডিভোর্সি মেয়ের দিকে মানুষ যে চোখে তাকায় তা দয়া নয়, কৌতূহল। তারা ভাবে, ওর কি হয়েছিল, ওর দোষের সম্পর্ক ভেঙেছে নাকি, ও কি আবার বিয়ে করবে? এই প্রশ্নগুলো যেন প্রতিদিনের অদৃশ্য চাবুক। একটা মেয়ের নামের আগে ডিভোর্সের শব্দটা এমনভাবে জুড়ে দেয় সমাজ, যেন তার পুরো অস্তিত্বটাই ওই শব্দে আটকে গেছে। কেউ ভাবে না সেও মানুষ, তারও অনুভূতি আছে, তারও স্বপ্ন আছে, সে হাসতে চায়, নতুনভাবে বাঁচতে চায়। মজার বিষয় হলো, যদি কোনো পুরুষ ডিভোর্স নেয় তাহলে সবাই বলে ঠিকই করেছে, নিশ্চয়ই কারণ ছিল। কিন্তু যদি কোনো নারী সেই সিদ্ধান্ত নেয়, তাহলে সমাজ বলে অসহনশীল, আত্মকেন্দ্রিক, নিজের মতো চলে।
একজন মেয়ের সাহস, তার আত্মসম্মান, সবকিছুকেই সমাজ অভিমান বলে চিহ্নিত করে। কেউ ভাবে না, একজন নারী যখন বিয়ে ভাঙার সিদ্ধান্ত নেয়, তার ভেতরে কত অশ্রু, কত রাতের নিঃশব্দ কান্না আর কত অপমান জমেছিল। ডিভোর্সের পর শুধু সম্পর্ক ভাঙে না, ভাঙে আত্মবিশ্বাসও। অনেক মেয়ে আয়নায় তাকাতে ভয় পায়, কারণ সে দেখে এক অপরাধী চেহারা, যেটা সমাজ তার মধ্যে গেঁথে দিয়েছে। কিন্তু বাস্তবতা হলো, সে অপরাধী নয়, সে শুধু সাহস করেছে নিজের জীবনকে বাঁচানোর জন্য। রাতে একা বসে যখন পুরনো ছবি, পুরনো কথাগুলো মনে পড়ে, তখন বুকের ভেতরে একটা শূন্যতা তৈরি হয়। তবুও সকালে আবার অফিসে যায়, হাসে, কাজ করে, পৃথিবীকে বোঝায় আমি ঠিক আছি। কিন্তু ভিতরে ভিতরে সে জানে সে এখনও ঠিক হয়নি। সমাজের মানুষেরা বলে, মেয়ে মানেই সহ্য করতে জানতে হয়। কিন্তু প্রশ্ন হলো, কেন? কেন মেয়েকে সহ্য করতে হবে? কেন নির্যাতন, অপমান, অবহেলা সবকিছু চুপচাপ মেনে নিতে হবে? একটা মেয়ের জীবনও তো ঈশ্বরের দেওয়া সমান মূল্যবান জীবন। সে কেন নিজের সুখের জন্য লড়বে না? সে কেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে না? কিন্তু দুর্ভাগ্য হলেও যখন সে দাঁড়ায়, তখন সমাজ তাকে আঙুল তোলে। যখন সে চুপ থাকে, তখন সমাজ তাকে দমিয়ে রাখে। অর্থাৎ যেভাবেই হোক, একজন ডিভোর্সি নারী সব সময় সমাজের বিচার আসনে বন্দী থাকে। সবচেয়ে বড় যুদ্ধ হয় নিজের ভেতরে, নিজেকে বোঝানো আমি দোষী নই, নিজেকে শক্ত রাখা যখন সবাই বলে তোমার জীবন শেষ, নিজেকে সম্মান করা যখন সমাজ বলে তুমি এখন কারো যোগ্য নও। কিন্তু বাস্তবতা হলো, একজন ডিভোর্সি নারী যখন নিজের জীবনকে নতুন করে গড়তে শুরু করে, তখন সে প্রমাণ করে সে অন্য কারো ছায়ায় নয়, নিজের আলোয় বাঁচতে পারে। সমাজ যতই কটু কথা বলুক না কেন, সময় একদিন সব প্রমাণ করে দেয়। যে নারী একসময় একা ছিল, যে নারী একসময় সবাইকে হারিয়েছে, সেই নারী একদিন নিজের পায়ে দাঁড়িয়ে হাসবে, নিজের জীবনের গল্প অন্য মেয়েদের অনুপ্রেরণা হবে। একদিন সেই সমাজই তাকে সম্মান দেবে, কারণ সে মাথা নত করেনি, সে বেঁচে ছিল, সে নিজের সম্মান বাঁচিয়েছে। যদি তুমি একজন ডিভোর্সি মেয়ে হও, তাহলে মনে রেখো, তুমি ভাঙনি, তুমি মুক্ত হয়েছ। তুমি হেরো না, তুমি জিতেছ। তুমি কেবল এক সম্পর্ক ছাড়নি, তুমি এক অসুখী জীবন থেকে ফিরে এসেছ জীবনের কাছে। তোমার সাহস, তোমার নীরবতা, তোমার নতুন শুরু, এই পৃথিবী একদিন তা দেখবে, বুঝবে এবং শ্রদ্ধা করবে।
ডিভোর্সের পর যে মানুষটা সবচেয়ে কঠিন সময়ের ভেতর দিয়ে যায়, সে হলো একজন নারী, যে একসময় নিজের পৃথিবীটা গড়ে তুলেছিল, ভালোবাসা, পরিবার আর বিশ্বাসের ওপর। কিন্তু একদিন হঠাৎ সেই পৃথিবীটা ভেঙে পড়ে, আর তাকে একা দাঁড়াতে হয় ধুলোমাখা সেই ধ্বংসস্তূপের সামনে। প্রথম কটা দিন যেন ঝড়ের মতো কেটে যায়। চারপাশে কানে বাজে কটু কথা, কি দরকার ছিল আলাদা হওয়ার, একটু সহ্য করতে পারলে হতো না, এখন তো কেউ আর বিয়ে করবে না। কিন্তু কেউ জানে না রাতে একা বিছানায় শুয়ে সে কেমন কান্না চেপে রাখে, কিভাবে তার বুকের ভেতরটা শূন্য হয়ে গেছে, যেখানে একসময় হাসির শব্দ প্রতিধ্বনিত হতো। একটা সময় আসে যখন সে আয়নায় তাকায় আর দেখে এক অপরিচিত মুখ, যে মুখে নেই আর আগের প্রাণচাঞ্চল্য, নেই সেই ঝলমলে হাসি, শুধু ক্লান্তি আর এক অদৃশ্য ভয়, ভবিষ্যতের ভয়। ডিভোর্সের পর একাকিত্ব যেন ছায়ার মতো পিছনায়। সকালে ঘুম থেকে উঠলে আর কেউ জিজ্ঞেস করে না চা খাবে, কেউ আর অপেক্ষা করে না তার অফিস ফেরার জন্য। রাতে টেবিলের এক কোণে একা বসে খাওয়া এ যেন প্রতিদিনের এক যুদ্ধ। কিন্তু ধীরে ধীরে সে শিখে নেয়, একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটা এক ধরনের নীরব শিক্ষক। এই একা সময়গুলো তাকে শেখায় নিজেকে ভালোবাসতে, নিজেকে চিনতে, নিজেকে নতুনভাবে গড়ে তুলতে। একদিন সে নিজের সঙ্গে কথা বলতে শুরু করে, আমি কি সত্যি ব্যর্থ? আমার জীবন কি এখানেই শেষ? তারপর মনের ভেতর থেকে একটা নরম কণ্ঠ বলে ওঠে, না, তুমি শেষ নাও, তুমি এখন শুরু করছো। তুমি এখন এমন এক জীবন শুরু করতে যাচ্ছ যেখানে তোমাকে কেউ থামাতে পারবে না। একজন নারী যখন একা হয়ে যায় তখন সমাজ ভাবে সে দুর্বল হয়ে পড়বে, সে হারিয়ে যাবে। কিন্তু তারা ভুলে যায়, একজন নারী যখন একা হন তখনই সে নিজের শক্তিটা চিনে নেয়। সে নতুন করে জীবন গোছাতে শুরু করে, নিজের আয় দাঁড় করায়, নিজের ঘর সাজায়, নতুন বই পড়ে, নিজের যত্ন নেয়, এমনকি এক কাপ কফিও একা বসে উপভোগ করে। একসময় যে নারী ভেবেছিল বিয়ের পরই তার জীবনের মানে, সে এখন বুঝে গেছে তার জীবনের মানে সে নিজেই। সমাজ তখনও থামে না। কেউ বলে ও তো একা বাঁচছে, নিশ্চয়ই অনেক ফ্রিডম নিচ্ছে। কেউ হাসে, কেউ আঙুল তোলে। কিন্তু সেই নারী এখন চুপ থাকে না। সে জানে যে সমাজ তাকে বিচার করছে, সেই সমাজই একদিন তার সফলতা থেকে নত হবে। সে এখন নিজের জীবনকে এমনভাবে সাজায় যাতে কেউ তার করুণা না করে, বরং শ্রদ্ধা করে। ডিভোর্সের পর অনেক নারী ভালোবাসার উপর বিশ্বাস হারায়। তারা ভাবে সব পুরুষ একই, সব সম্পর্ক কষ্টের। কিন্তু এক সময় তারাও বুঝে ফেলে, ভালোবাসা শুধু অন্য কারো প্রতি নয়, ভালোবাসা নিজের প্রতিও হতে পারে। নিজের প্রতি মমতা, নিজের প্রতি সম্মান, এটাই আসল ভালোবাসা।
যেদিন একজন নারী আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমি সুন্দর, আমি যোগ্য, আমি যথেষ্ট, সেদিন এসে সত্যিকালে ভালোবাসা খুঁজে পায় নিজের ভেতরে। একদিন সূর্য ওঠে নতুন আলো নিয়ে। সে হাঁটতে বেরো সকালে, চুলে হাওয়া লাগে, মুখে সূর্যের রোদ। সে বুঝতে পারে এটাই জীবন, যেটাকে সে একসময় হারিয়ে ফেলেছিল। এখন সে হাসি নিজের জন্য, কাঁদে নিজের জন্য, আর বাঁচে নিজের জন্য। সে এখন জানে অতীতের কষ্ট তাকে শেষ করেনি, বরং নতুন করে জন্ম দিয়েছে। যে নারী ডিভোর্সের পর টিকে থাকে, সে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষগুলোর একজন। কারণ সে কষ্ট কাকে বলে জানে, আর জানে কিভাবে সেই কষ্টকে শক্তিতে রূপান্তর করতে হয়। সে এখন আর আগের মতো মানুষ নয়। সে এখন ঝড়ের মাঝেও দাঁড়াতে পারে, একা থেকেও হাসতে পারে, ভালোবাসার ভান ছেড়ে বাঁচতে পারে। মনে রেখো, তুমি ব্যর্থ নও, তুমি বেছে নিয়েছ স্বাধীনতা। তুমি হেরে যাওনি, তুমি নিজেকে রক্ষা করেছ। তোমার পথ হয়তো কঠিন, কিন্তু একদিন এই পথই তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। তুমি আবার ভালোবাসবে, আবার হাসবে, আবার নিজের গল্প লিখবে, যেখানে দুঃখ থাকবে কিন্তু পরাজয় থাকবে না।
একজন নারী যখন ডিভোর্স নেয়, তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায় শুরু হয় পরিবার নামের সেই জায়গা থেকে, যেখানে একসময় সে সবচেয়ে নিরাপদ ছিল। বাহিরের মানুষ যতই কটু কথা বলুক, তার কষ্ট শুরু হয় নিজের বাড়ির দরজা থেকেই। বাবা কিছু বলে না, কিন্তু মুখে একরাশ হতাশা নিয়ে তাকায়, যেন মেয়ের ডিভোর্স তার ব্যর্থতা। মা চুপচাপ থাকে, কিন্তু তার চোখে লুকানো ভয়, এখন মেয়ের কি হবে। আর ভাই বোনেরা, তারা হয়তো ভালোবাসে, কিন্তু তাদের চোখে মিশে থাকে এক ধরনের অস্বস্তি, একটা ভয়, সমাজ কি বলবে। যখন কেউ ডিভোর্সি হয়, তখন সে কেবল নিজের কষ্টই বয়ে বেড়ায় না, সে পুরো পরিবারের সম্মান, সমাজের বিচার, সব কিছুর বোঝা একা বইতে থাকে। বাড়ির বাইরে যেতে চায়, কিন্তু মা বলে, এখন না, লোকজন দেখবে। কোনো বন্ধুর সঙ্গে কথা বললে কেউ না কেউ বলবেই, এই বয়সে এসব কেনা। একটা মেয়ের হাসি পর্যন্ত তখন একটা প্রশ্নবিদ্ধ ব্যাপার নেওয়া যায়। তারপর শুরু হয় আত্মীয়দের আসা যাওয়া। কেউ আসে সহানুভূতির মুখোশ পরে, আসলে গসিপের গল্প নিতে। কেউ এসে বলে, ও তো ভালো ছিল, তুই বোধহয় ঠিক মতো মানাতে পারিসনি। আর কেউ সরাসরি বলে ফেলে, একবার ডিভোর্স হয়েছে, আবার তো করবে কে? এই কথাগুলো, এই আড়াল আবডালের আচরণ একটা মেয়ের আত্মাকে প্রতিদিন ভেতর থেকে ক্ষয় করে দেয়। বাবা চুপচাপ খবরের কাগজে মুখ গুজে রাখে, কিন্তু মনের ভেতর একটাই চিন্তা, আমি মেয়েকে রক্ষা করতে পারিনি। মা রাতে কান্না লুকিয়ে বিছানার একপাশে কাঁদে, চায় না মেয়েটা শুনুক, কিন্তু মেয়েটা সব বোঝে।
একটা সময় আসে যখন সে মেয়েটাই নিজের কষ্ট ভুলে মা বাবার মুখে হাসি আনার চেষ্টা করে। সে বলে, আমি ভালো আছি, কিন্তু আসলে সে একদমই ভালো থাকে না।